আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, F Z version two black colour একটি বাইক। তো গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, বগুড়ার নাম্বার সহ আপনারা বাইক পেয়ে যাচ্ছেন। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়িটি যদি সামনে দেখি, উইং শেড, ভাইজার, হেডলাইট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। সামনে হেডলাইটটা দেখেন, সামনে মাঠগার্ড, সামনে মাঠগার্ড কিন্তু ভালো আছে। সামনে চাকা, এপাশ থেকে দেখেন হাইড্রোলিক ডিস্ক, হাইড্রোলিক ডিস্কটা কিন্তু ভালো আছে। সকাপ, এপাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই ভালো কন্ডিশনে আছে। এপাশ থেকে দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সাইডের কান দেখেন, ইঞ্জিন, তো এই গাড়িটি কিন্তু খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, ইঞ্জিন ফ্রেশ আছে। সাইড কাভার দেখেন, পাদানি। বাইকটি যে কম ব্যবহার হয়েছে এটা দেখলে বুঝতে পারবেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল একদম। সাইলেন্সার দেখেন, সাইলেন্সারটা কিন্তু ভালো আছে। সাইড কাভার, এই পাশের পাদানি, সাইড কাভার দেখেন খুবই ভালো আছে। সিট কাভার, ব্যাক প্যানেল, পিছনের চাকা দেখেন, পিছনের চাকাটাও কিন্তু ভালো আছে, দীর্ঘদিন আপনারা রান করতে পারবেন। তো এটা কিন্তু বগুড়ার ডিজিটাল হাফ টাকার নাম্বার, চব্বিশ পর্যন্ত কাগজের মেয়াদ ছিল। এই পাশ থেকে দেখেন, এই পাশে এই পাশের মাঠঘাট, চেন ক্রান, রিং, এই পাশের এটা, এটাও কিন্তু একদম ভালো আছে। সাইড কাভার দেখেন, এ পাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার, পুরো গাড়িটা কিন্তু পানি স্টিকার করা ছিল, যার কারণে কোথাও কোনো বড় ধরনের দাগ বা স্পট পড়ে নাই, খুবই ফ্রেশ আছে বাইকটি। গাড়িটি যারা দেখবেন সবারই পছন্দ হবে ইনশাল্লাহ, আশা করি। তো বাইকটি আপনারা এক নজর দেখলে আপনাদের পছন্দ হবে। তারপরে গাড়িটির সাউন্ড কন্ডিশন দেখে আসবো। এবার সে কিন্তু আরেকটা সুইচ লাগানো আছে, দেখেন আপনার নিচে, এটা দিলে আপনাদের আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। আপনারা যারা আসবেন গাড়ি প্রথম দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে। তো গাড়িটি কিন্তু দুই হাজার সতেরো সালের মডেল, বগুড়ার হাফ টাকার নাম্বার, চব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ ছিল। একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা বাইক পেয়ে যাচ্ছেন। তো গাড়িটির দাম রয়েছে না মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হলে একদম ফ্রেশ কন্ডিশনে একটি Yamaha F Z version two bike পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।